বিশ্বজয়ী হাফেজ সাইফুর রহমান ত্বকী আর আমাদের মাঝে নেই। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মঙ্গলবার সকাল 10:30টায় রাজধানীর মুগদা হাসপাতালে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহে রাজিউন। তার এই দুঃসংবাদে শোকের ছায়া নেমে এসেছে পরিবার, শিক্ষক, সহপাঠী এবং গোটা দেশের উপর। হাফিজ ত্বকী মুরাদনগরের ছোট্ট গ্রাম ডালপা থেকে উঠে বিশ্বব্যাপী কোরআন প্রতিযোগিতার মঞ্চে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন। মারকাযুত তাহফিজ থেকে হিফজ সম্পন্ন করে জর্ডান, কুয়েত ও বাহরাইনে অসংখ্য কোরআন প্রতিযোগিতায় তিনি বিজয়ী হন। বিশেষ করে 2017 সালে জর্ডানে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় 62টি দেশকে পেছনে ফেলে প্রথম স্থান অর্জন করেন। এছাড়া এনটিভির পিএইচপি কোরআনের আলো প্রতিযোগিতায়ও তিনি বিজয়ী হয়ে দেশের কোরআন শিক্ষার মানকে আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরেছেন। হাফিজ ত্বকী শুধু প্রতিযোগিতায় নয়, দেশের কোরআন শিক্ষার মঞ্চেও চিরস্মরণীয় অবদান রেখেছেন। এনটিভির কোরআনের আলো অনুষ্ঠান সহ দেশের বিভিন্ন কোরআন প্রতিযোগিতায় অংশ নিয়ে তিনি নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছিলেন। ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার পর অবস্থার অবনতি হলে তাকে হাসপাতালে ভর্তি করা হয়, লাইফ সাপোর্টেও নেওয়া হয়, কিন্তু শেষ পর্যন্ত তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। এই দুঃখজনক খবর বাংলাদেশি মুসলিম সম্প্রদায় এবং কোরআনপ্রেমী সমাজে শোকের ঢেউ বয়ে দিয়েছে। হাফিজ সাইফুর রহমান ত্বকীর অবদান চিরকাল আমাদের হৃদয়ে থাকবে। তার কোরআনের পাঠ, আন্তর্জাতিক সাফল্য এবং ইসলামী শিক্ষার প্রতি নিবেদন নতুন প্রজন্মকে অনুপ্রেরণা দেবে। তার স্মৃতিতে আমরা দোয়া করি, আল্লাহ তাকে জান্নাতের উচ্চতম স্থান দান করুন।
إنا سنلقي عليك قولا ثقيلا.